कमेंट
जी जी, लाइक भी कीजिए, फॉलो भी कीजिए और
सब्सक्राइब भी कीजिए।
So hello guys, welcome to my new another blog. তো আজকে চলে এসেছি রায়গঞ্জের কর্ণজোড়া পার্কে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি এখান থেকে টিকিট কাউন্টার থেকে টিকিট কিনে নিয়ে নিলাম। চারজন এসেছিলাম আমরা। আর গাইস, টিকিটের দাম মাত্র 30 টাকা। আমরা চারজন ছিলাম, তো আমাদের হয়েছিল 120 টাকা। তো টিকিট কেটে নিয়ে ভিতরের দিকে ঢুকে পড়লাম। এই মাসিটা টিকিটটা কেটে নিয়ে আমাদেরকে দিয়ে দিল। তো এখন আমরা ফাইনালি ভিতরের দিকে ঢুকছি। সো গাইস, সামনে দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি জায়গা, লতানো গাছ দিয়ে ঘেরা ছাউনির মতো। এখানে অনেকে ছবি তোলে, জায়গাটা খুবই ট্রেন্ডিং এবং ভাইরাল জায়গা, সবাই ছবি তোলে এখানে।
বড় বড়। তো খুব সুন্দর পার্কটা দেখো, মাঝখানে একটা ফোয়ারা রয়েছে জলের। এবার একটু ভিতরের দিকে ঢুকবো।
ফোয়ারার ঠিক সামনে রয়েছে একটি সার্কেল গেট, এই গেট দিয়ে এখন ভিতরে যাচ্ছি।
এই দেখো গেট, এই যে ভিতরে ঢুকলাম, দেখো একদম জঙ্গল। এই যে সামনে স্ট্যাচু রয়েছে,
তো এবার একটু বাঁদিকটা ঘুরে দেখাই এদিকে কি রয়েছে।
সম্পূর্ণটা ঘুরে দেখাচ্ছি দেখো।
সো গাইস, এই দেখো পার্কের ঠিক মাঝখানে রয়েছে I love Karnajora, খুবই ভাইরাল জায়গা ফটো তোলার জন্য। তো ভিতরে ঢুকে বাঁদিকে কি রয়েছে সেটা তো দেখা হলো, চলো এবার ডান দিকে কি রয়েছে সেটা দেখাই। সামনে দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি বুদ্ধা স্ট্যাচু রয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, সামনের দিকে দেখো আকাশটা খুবই সুন্দর লাগছে। এছাড়াও সামনে তিনটি বোর্ড রয়েছে এবং এখানে অনেকেই বসে আছে, অনেকে ছবি টবি তুলছে। জায়গাটা একেবারে শান্ত, মনোমুগ্ধকর জায়গা, তোমরা এসে ঘুরে যেতে পারো বন্ধুরা, খুবই সুন্দর জায়গা। তো এবার সামনের দিকে সোজা যাওয়া যাক। তো সামনে দেখতে পাচ্ছি একটা ব্রিজ রয়েছে। সো দেখো বন্ধুরা, জায়গাটা খুবই সুন্দর জায়গা। তো এই দেখো উপরের দিকে দেখতে পাচ্ছি হরিণ রয়েছে। তো চলো এখানে গিয়ে দেখা যাক।
তো গাইস এবার উপরের দিকে উঠবো, দেখো জঙ্গল, কত জঙ্গল দেখো, উপর থেকে দেখাই। এই দেখো হরিণ, তো দেখো কত সুন্দর। এই যে এখানে বোট রয়েছে,
তো আমার বন্ধুরা সবাই উপরের দিকে আছে, তো ওখানে একটু যাওয়া যাক, ওদের সঙ্গে ছবি তোলা যাক, ওরা সবাই ছবি তুলছে।
এই ওরা সবাই তো এই দেখো লেখা আছে I love Karnajora. Karnajora আর পেয়ে আছে। এখানে হাওয়াটা আসছে খুব সুন্দর।
তো প্রায় অনেকটাই ঘোরা কমপ্লিট হয়ে গিয়েছে সামনের দিকটা।
সিঙ্গেলের জন্য বেকার নাকি?
তো এবার পিছনের দিকে যাচ্ছি, পিছনের দিকে অনেক কিছু রয়েছে, চলো দেখাচ্ছি।
নৌকা কি আদৌ চালায়? বোট কি আদৌ চালায় কি বোট? আমার তো মনে হয় না, নোংরা হয়ে গেছে। এই সেই বিখ্যাত ব্রিজ যেখানে সবাই ছবি তোলে।
তো সামনে একটি ব্রিজ দেখেছিলে, এটি আরেকটি ব্রিজ, এখানে দুটি ব্রিজ রয়েছে পরপর।
দেখ কত বড় ব্যাঙের ছাতা।
তো বন্ধু এই দেখো এখানে কত বড় ব্যাঙের ছাতা রয়েছে। তো এত বড় পার্ক যে ঘুরতে ঘুরতে প্রায় ক্লান্ত হয়ে গেছে। তো নিচে দেখতে পেলাম একটা সিঁড়ি, তো মনে হয় এদিক দিয়ে বোর্ডে ওঠা হয়। তো চলো ওখানে গিয়ে দেখি কি রয়েছে।
তো দেখতেই পেলে ব্রিজটা। তো দেখো এখান থেকে নিচে গেলাম।
তো নিচে এই জায়গাটা দেখালাম, তো চলো সামনে চলো, সামনে একটা গার্ডেন রয়েছে বাচ্চাদের জন্য, চলো ওই জায়গায় যাওয়া যাক, ওখানে গিয়ে দেখাচ্ছি কী কী রয়েছে।
লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট,
जी जी, लाइक भी कीजिए, फॉलो भी कीजिए और सब्सक्राइब भी कीजिए।
সাবস্ক্রাইব भी कीजिए।
भाई बहुत मेहनत करते हैं।
হ্যাঁ,
সো গাইস, এখানে কিছু সাবস্ক্রাইবার বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গিয়েছে।
এখানে একটা বুদ্ধ স্ট্যাচু রয়েছে। এছাড়া বাচ্চাদের জন্য অনেক রকম জিনিস রয়েছে এখানে। দেখো এখানে কত রকম রাইড রয়েছে বাচ্চাদের জন্য। এখানে একটা গাছ রয়েছে, এখানে একটা জিরাফ রয়েছে। সো গাইস, ফাইনালি সম্পূর্ণ পার্কটা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.